নিন বসুন।
হ্যাঁ, এত দামি দামি খাবার কার জন্য মেম সাহেব?
আপনার জন্যে।
ক্ষুধাও লেগেছে, খাবারও সামনে, অতএব বিসমিল্লাহ। ওহো, ও হ্যাঁ মেম সাহেব, একটা কথা বলতে ভুলে গেছি।
আবারও 50 টাকা?
না মানে এই টাকার প্যাকেটটা ওখানটা পড়েছিল, নিন, নিশ্চয়ই আপনাদের টাকা। এত টাকা এই জীবনের প্রথম দেখলাম।
সুমি, সুমি,
ওরে বাপরে!
সুমি, সুমি, এই যে সুমি, টেলিফোনে কে আজে বাজে কথা বলছিল?
আরে আরে, বাবা,
কি হলো, চুপ করে আছিস যে?
বাবা,
টেলিফোনে কে কথা বলছিল? হ্যাঁ, কে কে এই লোকটা?
বাবা, উনি মানে গ্রাম থেকে শহরে এসেছেন, তাই শহরের কিছু বোঝে না, জানে না, তাই ভুল করে টেলিফোন।
কিন্তু লোকটা কে?
ওই যে তোমাকে যার কথা বলেছিলাম।
কার কথা?
হুম, ভুলে গেলে? ওই যে পিকনিক।
ও আচ্ছা আচ্ছা, তা কি নাম বাবা?
আমার নাম সাজু, বাবার নাম আজমল শেখ, আর বড় ভাইয়ের নাম রাজু।
থাক থাক, আর বলতে হবে না, বসো।
আসুন, এই হচ্ছে আমার ভাবির সংসার। আমরা গরিব মানুষ, আপনাদের মতন বড় লোক নই।
এ ধরনের কথা বললে কিন্তু আর আসবো না।
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না। ভাবি, ভাবি,
কিরে সাজু, সারাদিন কোথায় ছিলি? আমরা সবাই তোকে নিয়ে চিন্তায় অস্থির।
আমার নাম সুমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না। আর আমার দেবরের সঙ্গে তোমার পরিচয় কিভাবে?
সে এক মজার ঘটনা। আমরা পিকনিক করতে গিয়েছিলাম আপনাদের গ্রামে। পাশেই কিছু বখাটে ছেলেরা পিকনিকে এসেছিল। ব্যাস আর কি, সুযোগ বুঝেই জানোয়ারগুলো আমাদের উপর হামলা করলো। আর ঠিক তখনই রবিনহুডের মতো আপনার দেবর এসে উপস্থিত হয়ে জানোয়ারগুলোকে পিটিয়ে তাড়িয়ে দিল। সেদিন থেকেই পরিচয়।
এই দেখো, আমি হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলছি। এসো ঘরে এসো।
ভাবি, আজ আমার একটু তাড়া আছে, অন্য একদিন এসে চুটিয়ে গল্প করব।
তা কি হয়, কিছু না খেয়ে?
প্লিজ ভাবি, আমি কথা দিলাম আরেকদিন এসে পেট ভরে খেয়ে যাব।
ঠিক আছে, দেখা যাবে।
আজ আসি ভাবি, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
একটু এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা।